আমাদের দেশে যারা কিছু লালনবাদ আছে, উচ্চ শিক্ষিত মানুষ লালনকে মহব্বত করে, লালনবাদকে বুকে ধারণ করে, লালন গীতি না শুনলে নাকি তাদের তৃপ্তি হয় না। আপনার এই লালন মতবাদের এটা একটা বিকৃত যৌন মতবাদ। লালন শাস্ত্রে একটা শব্দ আছে, তান্ত্রিক শাস্ত্রে লতা সিদ্ধি। লালনদের প্রধান যে আকীদা, লতা সিদ্ধি মানে নারীর যৌনাঙ্গ। লালন মতবাদের যারা মুরিদ, লালন মতবাদে যারা বিশ্বাসী, যারা লালন ভক্ত, যারা লালনের মুরিদ, তাদের আকীদা যা ইবলিশ শয়তান পৃথিবীর সব জায়গাতে সেজদা দিয়েছে, শুধু দিতে পারেনি নারীর যৌনাঙ্গে, ওখানে দিলেই জান্নাত। আর বাংলাদেশে যত পীরের ফ্যাক্টরি আছে, বাংলাদেশে প্রায় যত পীর মুরিদের আস্তানা, এগুলি এক একটা গাঁজার ফ্যাক্টরি, এক একটা। কিছুদিন আগে তোমার লালনের এক এই শয়তানের এজেন্ট বলছে যে, সংবাদ সম্মেলনে বলছে যে লালন লালন মাজারে যদি গাঁজা বন্ধ করে দেন তাহলে আমরা তিরিশ জন লোকও পাবো না, মানে ওকে গাঁজা দিতে হবে। আর আমরা দশ বছর আগেই বলেছি যে ওই পীরের আস্তানা মানে ওটা হলো গাঁজার ফ্যাক্টরি। আপনি ওই পীরের জায়গাতে দশ টাকা পাঁচশো টাকা মাজারে দান করছেন মানে ওদেরকে গাঁজা কিনে খাওয়ার ব্যবসা করে আপনি ব্যবস্থা করে দিচ্ছেন ওদেরকে। সমাজে সুফি আকীদা ঢুকে গেছে, প্রায় মানুষ, প্রায় দল, ইসলামী দল বলেন, সাধারণ মানুষ বলেন, এই সুফি রোগে আক্রান্ত। সুফি মানে যেটা মারফতি তরিকে যেটা সমাজে ঢুকে গেছে, পীর মুরিদের ব্যবসা, সুফিদের আকীদা। এদের আকীদা যারা পীর পীরের মুরিদ হয়, এদের আকীদা যে পীর হচ্ছে আল্লাহ, পীরই আল্লাহ, পীর আল্লাহ। এদের আকীদা যে পীরকে সেজদা করলে আল্লাহকে সেজদা করা হয়। সুফিদের একটা আকীদা হলো ওয়াহদাতুল উজুদ, মানে সব কিছুকেই সব কিছুর ভিতরে আল্লাহর উপস্থিতি বিদ্যমান মনে করে। মানুষ ও আল্লাহ, কুকুর শৃগাল ও আল্লাহ, সবই এক একটা আল্লাহর অংশ, নাউজুবিল্লাহ মিন জালেক। অথচ আল্লাহ হলেন খালেক, আর তার সৃষ্টি আমরা হলো মখলুক, টোটালি আলাদা। আল্লাহকে কারোর সাথে মিশ্রিত করা যাবে না। অথচ সুফিদের এরা বিশ্বাস করে যে পীর হচ্ছে আল্লাহর অংশ, পীরের ইবাদত করা মানে আল্লাহর ইবাদত করা, পীরকে সেজদা দেওয়া মানে আল্লাহকে সেজদা দেওয়া। এটা সুফিদের আর একটা আকীদা। শিরক কি? সমাজে এখন শিরক কি জিনিস, কি করলে শিরক হয়? শিরক আরবি, এর বাংলা হচ্ছে অংশীদারি স্থাপন করা, আল্লাহর সাথে অন্য কাউকে তুলনা দেওয়া, সমকক্ষ নির্ধারণ করা। যেই কাজটা শুধু আল্লাহ পারে, কেউ পারে না, ওই কাজে অন্য কাউকে শিরক অংশীদার করার নাম হচ্ছে শিরক। যেই কাজ শুধু আল্লাহ পারে, আর কেউ পারে না। আপনাকে সন্তান দিতে পারে কে?
এখন আপনি যদি বলেন যে পীরের দরগাতে গেলেও সন্তান হবে, তাহলে আপনি মুশরিক। কথা বুঝেননি মনে হয়? আপনার ইমান ভেঙে গেছে, আপনি আর জান্নাতে প্রবেশ করবেন না, কোনোদিন সম্ভব নয়। কেন? আপনি বড় মুশরিক। সন্তান দিতে পারে কে? আল্লাহ। পাপ ক্ষমা করতে পারে কে? আল্লাহ। বালা মুসিবত থেকে মুক্তি দান করতে পারে কে? আল্লাহ। কিন্তু আপনি যদি বলেন যে না, বালা মুসিবত বিপদ থেকে পীর সাহেবও বাঁচিয়ে দিতে পারে, তাহলে আপনি বড় মুশরিক। আল্লাহর যেটা হক, সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ। এখন আপনি যদি মাজারে মৃত পীর বা জীবিত পীরকে সেজদা করেন যে না, আল্লাহ তো সেজদা পাওয়ার হক রাখে, পীর সাহেবও সেজদা পাওয়ার হক রাখে, এই বলে যদি আপনি পীরকে সেজদা দেন, আপনি মুশরিক, আপনি আর জান্নাতে প্রবেশ করতে পারবেন না। কেন? আপনি বড় মুশরিক। সমাজে অনেক শিরক আছে। পীরকে মূল্যায়ন করা শিরক, কবরকে মূল্যায়ন করা শিরক, কবর পূজা শিরক, মাজার পূজা শিরক, খানকা পূজা শিরক, পীর পূজা শিরক, উসিলা পূজা শিরক, কবরে সেজদা দিলে শিরক হয়, মাজারে পীর জীবিত আছে এই আকীদা শিরক, মাজারে পীর জীবিত থেকে মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে এই আকীদা শিরক, মাজারে আগরবাতি মোমবাতি চাদর গিলাপ জড়ালে বরকত হয় এই আকীদা শিরক, মাজারে নজর নেওয়াজ গরু খাসি মোরগ মানত করলে বালা মুসিবত দূর হয় এই আকীদা শিরক। এভাবে শিরক সমাজে চালু আছে। আরে পীরের সুপারিশের উপরে ভরসা করছে, পীরের সুপারিশে জান্নাতে যাব, এ হলো বড় মুশরিক। ভরসা পীরের উপরে নয়, পীর তো বহুদূরের কথা, ভরসা কোনো নবীর উপরে করা শিরক। ভরসা কার উপরে? আল্লাহর উপরে। আপনি যদি এখন মক্কাতে কাবা ঘরে হজ করে যদি বলেন যে একটু মদিনায় গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা একটু জিয়ারত করি, ওখানে গিয়ে যদি বলেন ইয়া মুহাম্মদ আপনি আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়েন, তাহলে আপনি মুশরিক। না, বোঝেননি মনে হয় কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাওয়া যাবে না যে আপনি আমাকে জান্নাতে নিয়ে যায়েন, আপনি আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। কথাটা উল্টা হয়ে গেল। কথাটা এইভাবে বলা হতো, আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আমার জন্য কবুল করো। সুপারিশ চাইতে হবে কার কাছে? কোন নবীর কাছেও নয়। কোন নবী জান্নাত জাহান্নাম দেওয়ার ক্ষমতা রাখে না, কোন নবী মানুষকে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখেনি। পীর তো বহু দূরের কথা, পীরের মুরিদ হলে জান্নাত হবে, এটা মুশরিকি কথা, শিরকি আকীদা। জি না, পীর কেন? নবীদের ক্ষমতা নেই যে তার উম্মতকে হেদায়েত দিবে। পৃথিবীর ইতিহাসে প্রথম রসুল হচ্ছেন নূহ আলাইহিস সালাম, সে তার ছেলেকে হেদায়েত দিতে পারেনি। লূত আলাইহিস সালাম নবী, তার স্ত্রীকে হেদায়েত দিতে পারেনি। ইব্রাহিম আলাইহিস সালাম নবীদের বাপ, তার বাপকে তিনি হেদায়েত দিতে। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীদের মধ্যে শ্রেষ্ঠ, রসুলদের মধ্যে শ্রেষ্ঠ, পৃথিবীর ইতিহাসে মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপন চাচা আবু তালেবকে হেদায়েত দিতে, আবু তালেবকে বলছেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু লাক ইনদাল্লাহ। ইয়া আমার চাচা, আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর কাছে সাক্ষ্য দিব যে আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কিভাবে সাক্ষ্য দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যেতে হয় আমি দেখব। এভাবে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব জোরাজুরি করছিলেন, তখন আল্লাহ কোরআন মাজিদের সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত নাজিল করে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তোমার চাচাকে ভালোবাসো বলেই তুমি হেদায়েত দিবে, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, হেদায়েতের সুপারিটি পাওয়ার একমাত্র আমি আল্লাহর হাতে। হেদায়েতের ক্ষমতা কার হাতে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতেও নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু প্রচারক, বলবেন যে বা আমার উম্মতেরা তাওহীদ গ্রহণ করো, সালাত আদায় করো, জুয়া মদ খেও না, পর্দায় চলো, এতটুকুন দায়িত্ব কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সতর্ককারী মাত্র, তিনি দারোগা নন যে মানুষকে লাঠি পিটিয়ে হেদায়েত দিবে। হেদায়েতের মালিককে? যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের ক্ষমতা নেই তার উম্মতদেরকে আপনার হেদায়েত দেওয়ার, সে জায়গাতে পীরের মুরিদ হলে পীর সুপারিশ করে পীর হেদায়েত দিয়ে জান্নাতে নিয়ে যাবে, এটা প্রতারণা ভণ্ডামি ছাড়ার কিছুই হতে পারে না। এই জন্য পীর, ওলি, আউলিয়া, গাউস, কুতুব এগুলি মূল্যায়ন করা শিরক, এগুলি বড় বড় শিরক। যদি পীরের মুরিদ হন এই আকীদায় যে পীর আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, জি না। শোনেন আর একটা কথা, পীর তো বহুদূরের কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুপারিশের ক্ষমতা আল্লাহ বিচার মাঠে দিবেন। আল্লাহ একমাত্র ব্যক্তির সুপারিশ কবুল করবেন বিচার মাঠে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরেও তিনি তার উম্মতের কাউকে প্রতিশ্রুতি দিয়ে যেতে পারেনি যে তোমরা হে আমার মেয়ে, হে আমার সন্তানেরা, হে আমার উম্মতেরা, তোমরা আসো বিচার মাঠে, আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। এই প্রতিশ্রুতি কে দিতে পারেনি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দিতে পারেনি। সেখানে আপনার পীর বলছে যে কে জান্নাতে যাবে, চাদর ধরেন জান্নাতে নিয়ে যাচ্ছি, <laughs> মানে ও বায়াত দিয়ে নিয়ে জান্নাতে চলে যাবে। ওরই কি হয়, ওর কি হয়?
কেন বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশ্রুতি দিতে পারেনি? তিন হাজার পাঁচশো সাতাশ নম্বর হাদিস সহিহ বুখারীর। আল্লাহর নবী বলছেন, ইয়া বানি আব্দে মানাফ ইশতারু আনফুসাকুম মিনাল্লাহ, হে আব্দে মানাফ গোষ্ঠী সম্প্রদায়, তোমরা আল্লাহর পাকড়াও থেকে নিজে নিজে বাঁচো। ইয়া আব্দে বানি বানি আব্দুল মুত্তালিব, হে মুত্তালিবের গোষ্ঠীরা, তোমরা আল্লাহর শাস্তি থেকে নিজে বাঁচার চেষ্টা করো। ইয়া উম্মা জুবাইর আম্মাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া ফাতেমা বিনতা মুহাম্মদ, হে উম্মে জুবাইর, হে মুহাম্মাদের মেয়ে ফাতেমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, হে অমুক গোষ্ঠী অমুক গোষ্ঠী, হে আমার মেয়ে ফাতেমা শোনো, বিচারের মাঠে এই পরিচয়ে জান্নাত হবে না যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে। ইশতারি আনফুসাকুম মিনাল্লাহ, নিজের আমলে আল্লাহর পাকড়াও থেকে বাঁচার চেষ্টা করো। তবে সালানি মিন মালি শিতুমা, তুমি দুনিয়াতে আমার কাছ থেকে সম্পদ চাও দিতে পারবো, কিন্তু বিচার মাঠে যদি বলো আপনি আমাকে জান্নাতে নিয়ে যান, এই ক্ষমতা মুহাম্মাদের নেই। সেখানে পীরের হয় কি করে? যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আল্লাহ কবুল করবেন, কিন্তু তারপরেও তিনি প্রতিশ্রুতি জাতিকে তার উম্মতকে দিয়ে যেতে পারেন নি। কবর পূজা, মাজার পূজা, এগুলি শিরক, এগুলি থেকে বেঁচে থাকতে হবে। তাবিজ ঝোলানো শিরক। আশ্চর্য কথা, লোকটা বলছে যে আমার বাপ দাদা সবাই আহলে হাদিস, পাক্কা আহলে হাদিস, কিন্তু দুই পায়ে দুই হাতে কোমরে তাবিজ ঝুলানো। ও বলছে পাক্কা আহলে হাদিস। তাবিজ ঝুলানো শিরক, তাবিজ ঝুলানো এত শিরক। আল্লাহর নবীর কাছে দশ জন ব্যক্তি আসলেন ইসলাম কবুল করবেন বলে। দশ জন, দশ জন এসেছেন, দশ জন এসেছেন ইসলাম কবুল করবেন বলে। বায়াতিসাতা নামসাকা নয় দিন নয় জনকে ইসলাম কবুল করিয়ে দিলেন, আর একজনকে ইসলাম কবুল করালেন না। সাহাবীগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বায়াতাতিসাতানা তারাক্তা হাদা, আপনি নয় জনকে ইসলাম কবুল করালেন, আর এই ব্যক্তির কি অপরাধ যে ইসলাম কবুল করালেন না? তখন আল্লাহর নবী বলছেন, ইন্না আলাইহি তামিমা, এই ব্যক্তির শরীরের ভিতরে তাবিজ আছে। ফাদখালা ইয়াদহু ফাকাতাহা, লোকটি আঙুল ঢুকিয়ে হাত ঢুকিয়ে শরীর থেকে তাবিজ ছিঁড়ে ফেলালেন। ফাবায়াহু, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলাম কবুল করালেন। তারপরে তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝোলালো শরীরে সে আল্লাহর সাথে শিরক করলো। তাবিজ ঝুলালে কি হয়? শিরক। লাশকে খুলে ফেলে দিতে হবে। তাবিজ ঝোলানো শিরক। আরে তাবিজ ঝুলিয়ে থাকলে সে ইসলামী কবুল করার ক্ষমতা রাখে না। সে জায়গাতে দেশের টুপিওয়ালা পাগড়িওয়ালা হুজুর মসজিদের ইমামতিও করছে, আবার তাবিজও বিক্রি করছে।
ওই ইমাম কেন? ওর ইমানই নাই ভিতরে, ওই ইমাম বহুদূরের কথা। তাবিজ ঝোলানো শিরক, তাবিজ খুলে ফেলাতে হবে। হাতে কোমরে গলায় যদি তাবিজ থাকে তাবিজ খুলে ফেলাতে হবে। তাবিজ ঝুলানো শিরক, এগুলি বড় বড় শিরক আছে। শিরকের পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। বলছিলাম শিরক এত জটিল ও কঠিন পাপ যে শিরক করে মারা গেলে আল্লাহকে অপমান করা হয়, আল্লাহর হককে নষ্ট করা হয়, রাসূলের সুপারিশ থেকে বঞ্চিত হওয়া লাগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি শিরক করে মারা যাবে সে আমার সুপারিশ পাবে না। আল্লাহ বলছেন যে শিরক করে মারা যাবে তার উপরে জান্নাত হারাম। যে ব্যক্তি শিরক করে মারা যাবে তার বিগত সব আমল ভ্রান্ত নষ্ট হয়ে যাবে। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, এই শিরকি পাপ থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। এরপরে সমাজে অনেক অপসংস্কৃতি কুসংস্কার আছে। আল্লাহ নবী বলছেন আত্মাইরাতু শিরকুন, কুলক্ষণ, অশুভ ফল গ্রহণ করা শিরক। কুলক্ষণ কি? আপনি বলছেন যে পিছন থেকে ডাকলে যাত্রা শুভ হয় না, এই কথা বললে শিরক হয়, সব আমল বাতিল হবে। আপনি বলছেন সকালে কোন নারীর মুখ দেখে উঠেছিলাম, উদ্দেশ্য সফল হলো না। আপনি বাড়ি থেকে বের হয়েছেন, আপনি বাজারে যাবেন, এমন সময় আপনার স্ত্রী বলছে অমুক লোক মারা গেছে, তখন আপনি বলছেন বাড়ি থেকে বের হওয়ার সময় যখন মৃত্যুর খবর শুনলাম আজকে বাড়ি থেকে আর বের হব না। এই আকীদা শিরক। রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দেওয়া যাবে না, এটা বলা এই ভ্রান্ত, এটা আকীদা, এটা শিরক। রাত্রে ঘরের গাছের ফল পাতা পাড়া যায় না, এই আকীদা শিরক। স্বামী স্ত্রী অপবিত্র অবস্থায় ভাত রান্না করতে পারে না, এই আকীদা শিরক। স্বামী স্ত্রী অপবিত্র অবস্থায় পৃথিবীর যা আছে সব কাজই করবে, ভাত রান্না করবে, ব্যবসা করবে, চাকরি করবে, ক্ষেত কৃষি চালাবে, তবে শুধু পারবে না পাঁচ ওয়াক্ত সালাত, সিয়াম আর কোরআন তেলাওয়াত, এছাড়া সবই করতে পারবে, পারবে না বললেই শিরক হবে। শুনেন, দোকানে প্রথমেই সকালে বাকিতে বিক্রি করা, এটা একটা কুসংস্কার আছে যে প্রথমেই যদি আমি সকালে বাকি দিই তাহলে সারাদিনই নাকি বাকি চলে যাবে। দেখেন আপনার এই বাজারে যান, সকালে আপনি যাবেন যে ভাই একটা জিনিস দেন, টাকা নিয়ে আসি, তখন বলবো যে সকাল সকাল বাকি দেওয়া যাবে না। ও রাখি দেয় যে বাকি দিলে সারাদিন কিসে যাবে, বাকি দিয়ে যাবে। এই মুনাফিকের আরো আকীদা দেখেন, একদিন মনে করেন হঠাৎ তার ওই শ্বশুর গেছে তার দোকানে, শ্বশুর গেছে, গিয়ে বলছে যে জামাই এক প্যাকেট লবণ দাও, দিয়েছে। শ্বশুর এখন টাকা নিয়ে যায়নি। এখন জামাইয়ের কাছ, জামাই তো আর বলতে পারবে না শ্বশুরকে যে শ্বশুর মশাই এ বাকিতে তো দেওয়া যাবে না, এটা শ্বশুর এসেছে।
তো যেই দিন তার শ্বশুর তার দোকান থেকে বাকিতে নিয়েছে সকাল সকাল, ওই দিন তার বিক্রি হয়েছে পাঁচ লক্ষ টাকা। মাগরিবের সালাতের পরে ক্যাশ হিসাব করে যখন দেখলো পাঁচ লক্ষ টাকা আজকে বিক্রি হয়েছে, এই হারামখোর মোনাফেক বলবে, আহারে, সকালে যদি প্রথমেই বাকিটা না দিতাম আজকে দশ লক্ষ হতো। মানে ও ঠেকিয়ে রেখেছে শিরক করবেই, শিরক করবেই। ভ্যান চালক, অটো চালক, রিক্সা চালক বলছে যে মাজারে পাঁচটা টাকা দিলে গাড়ি আর অ্যাক্সিডেন্ট হবে না, মানে পীর সাহেব একেবারে আটকিয়ে দিবে। আরে দিবেই তো, এটা তো কেতাবেই লেখা আছে। এদেশের পীর আছে মায়েজ ভান্ডারী পীর, চট্টগ্রামের মায়েজ ভান্ডারী পীরের এত ক্ষমতা, মায়েজ ভান্ডারী পীরের এত ক্ষমতা যে মায়েজ ভান্ডারী পীরের মুরিদ ওই হজ করতে চলে গেছে। হজ করতে গিয়ে পাসপোর্ট, ভিসা, টাকা পয়সা হারিয়ে ফেলেছে। তখন ওই মুরিদ বলছে যে হ্যাঁ আব্দুল কাদের জিলানী সৈয়দনিল্লাহ, আমাকে একটু সাহায্য করেন। তখন মায়েজ ভান্ডারী পীর উপস্থিত, মারা গেছে অনেক আগে, তারপর উপস্থিত। এসে বলছে যে তুমি চোখ বন্ধ করো, আমি এসমে শিখিয়ে দিচ্ছি। এসমে শিখিয়ে দিয়েছে, চোখ খুলে দেখে যে চট্টগ্রাম আপনার ওই বিমানবন্দরে হাজির। কোথায় আপনার ওই কাবাঘর আর কোথায় চট্টগ্রাম বিমানবন্দর, একেবারে চলে আসলো। আর পীরের সব কেরামত প্রকাশ পায় পীর মরার পরে, পীর জীবিত থাকতে নয়, কেন ওকে যে ধরা হবে, কথা বুঝেননি? এগুলি ভণ্ডামি চলছে, পীরের নামে ভণ্ডামি চলছে। আর সমাজে সুফি আকীদা ঢুকে গেছে, প্রায় মানুষ, প্রায় দল, ইসলামী দল বলেন, সাধারণ মানুষ বলেন, এই সুফি রোগে আক্রান্ত। সুফি মানে যেটা মারফতি তরিকে যেটা সমাজে ঢুকে গেছে, পীর মুরিদের ব্যবসা, সুফিদের আকীদা। এদের আকীদা যারা পীর পীরের মুরিদ হয়, এদের আকীদা যে পীর হচ্ছে আল্লাহ, পীরই আল্লাহ, পীর আল্লাহ। এদের আকীদা যে পীরকে সেজদা করলে আল্লাহকে সেজদা করা হয়। সুফিদের একটা আকীদা হলো ওয়াহদাতুল উজুদ, মানে সব কিছুকেই, সব কিছুর ভিতরে আল্লাহর উপস্থিতি বিদ্যমান মনে করে। মানুষ আল্লাহ, কুকুর শৃগাল আল্লাহ, সবই এক একটা আল্লাহর অংশ, নাউজুবিল্লাহ মিন জালেক। অথচ আল্লাহ হলেন খালেক, আর তার সৃষ্টি আমরা হলো মখলুক, টোটালি আলাদা। আল্লাহকে কারোর সাথে মিশ্রিত করা যাবে না। অথচ সুফিদের এরা বিশ্বাস করে যে পীর হচ্ছে আল্লাহর অংশ, পীরের ইবাদত করা মানে আল্লাহর ইবাদত করা, পীরকে সেজদা দেওয়া মানে আল্লাহকে সেজদা দেওয়া। এটা সুফিদের আর একটা আকীদা। আমাদের দেশে যারা কিছু লালনবাদ আছে, উচ্চ শিক্ষিত মানুষ লালনকে মহব্বত করে, লালনবাদকে বুকে ধারণ করে, লালন গীতি না শুনলে নাকি তাদের তৃপ্তি হয় না। আপনার এই লালন মতবাদের এটা একটা বিকৃত যৌন মতবাদ। লালন শাস্ত্রে একটা শব্দ আছে, তান্ত্রিক শাস্ত্রে লতা সিদ্ধি। লালনদের প্রধান যে আকীদা, লতা সিদ্ধি মানে নারীর যৌনাঙ্গ। লালন মতবাদের যারা মুরিদ, লালন মতবাদে যারা বিশ্বাসী, যারা লালন ভক্ত, যারা লালনের মুরিদ, তাদের আকীদা যা ইবলিশ শয়তান পৃথিবীর সব জায়গাতে সেজদা দিয়েছে, শুধু দিতে পারেনি নারীর যৌনাঙ্গে, ওখানে দিলেই জান্নাত। আর বাংলাদেশে যত পীরের ফ্যাক্টরি আছে, বাংলাদেশে প্রায় যত পীর মুরিদের আস্তানা, এগুলি এক একটা গাঁজার ফ্যাক্টরি, এক একটা। কিছুদিন আগে তোমার লালনের এক এই শয়তানের এজেন্ট বলছে যে, সংবাদ সম্মেলনে বলছে যে লালন লালন মাজারে যদি গাঁজা বন্ধ করে দেন তাহলে আমরা তিরিশ জন লোকও পাবো না, মানে ওকে গাঁজা দিতে হবে। আর আমরা দশ বছর আগেই বলেছি যে ওই পীরের আস্তানা মানে ওটা হলো গাঁজার ফ্যাক্টরি। আপনি ওই পীরের জায়গাতে দশ টাকা পাঁচশো টাকা মাজারে দান করছেন মানে ওদেরকে গাঁজা কিনে খাওয়ার ব্যবসা করে আপনি ব্যবস্থা করে দিচ্ছেন ওদেরকে। আর আমি সেদিন ওই দিনাজপুর প্রোগ্রাম শেষ করে ওই বগুড়া মহাস্থানগড় আছে, ওখানে একটা মাজার আছে, শাহ কি ভুলে গেছি পীর সাহেবের, শাহ সুলতান মাজার। তো আমি গেলাম ওখানে, যে রক্ষী আছে অনেক অনেক কর্মচারী। তো আমরা বললাম যে এখানে যে মাজারে মানুষ আসে কেন? তো বলছে যে যার যেটা মনের বাসনা আসনা পীরকে বললে কবুল, বাসনা পূরণ করে দেয়। তো এটা এখানে ইনকাম হয় কত মাসে? এই যে টাকা বড় বড় বাক্স আছে, তো বলছে যে প্রতি দুই মাস তিন মাস পর পর গেলে ওই তিরিশ চল্লিশ লক্ষ টাকা করে ইনকাম হয়। প্রতি তিন মাস পর পর খুলবে, তিরিশ চল্লিশ লক্ষ টাকা ইনকাম। তো এগুলি এগুলি পরিচালনা করে কে? তো বলছে যে ডিসি সাহেব। তখন আমি চিন্তা করলাম যে বড় বড় মাজারের যেগুলি সরকারিভাবে তদারকি করা হয়। আর এই জন্য আমরা বলেছি যে নেতৃত্বের সংস্কার হতে হবে। এদেশের ডিসি, এসপি, এনএসআই, এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, এদের মগজ যদি তাওহীদের আদর্শ দ্বারা ধুলাই করে দেওয়া যায়, এক নিমিষে রাতারাতি পীর মুরিদকে ডিলেট করে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। এদেরকে আগে সঠিকটা বুঝাতে হবে, কিন্তু যুবকেরা বুঝতে পারেনি। যুবক, তোমাদেরকে অতন্দ্র প্রহরী হয়ে সামনের দিকে এগোতে হবে। কোরআন এবং সেই সুন্নাহ ঝান্ডাবাহী এই তাওহিদি ঝান্ডা নিয়ে সামনের দিকে এগোতে হবে। দাওয়াতি মাঠে কাজ করতে হবে। আল্লাহর নবী শিরক বেদাতের বিরুদ্ধে কঠোর ভূমিকা বক্তব্য দিয়ে গেছেন।
জাতিকে সচেতন করেছেন। আল্লাহর নবী কবর, মাজার, খানকা পূজারীদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে গেছেন। তিনি বলছেন, আল আরদু কুল্লুহা মাসাজিদ ইল্লাল মাকবারাতু আল হাম্মাম, সারা পৃথিবী মসজিদ, তবে কবরস্থান গোসলখানা ব্যতীত। তিনি বলছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সালাতে বাইনাল কুবুরে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে সালাত আদায় করা নিষেধ করে গেলাম। আপনি দেখেন যত পীর মাজার আছে আর অধিকাংশ মসজিদ কবর কেন্দ্রিক মসজিদ। মানুষের আকীদা যে আল্লাহকেও সেজদা দিব আর মনের আশা বাসনা পূরণের জন্য পীরের মাজারে চাইব, এটা হলো মানুষের আকীদা। অধিকাংশ মাজার মসজিদ কেন্দ্র করে মাজার নির্মাণ করা হয়েছে। শত বছর পূর্বে মারা গেছে মানুষ, তাকে পুঁতে রেখে তার নামে মাজার তৈরি করা হয়েছে। যার নামে মাজার তৈরি করা হয়েছে সেও জানে না যে আমাকে পূজা করা হয়, সেও জানে না যে আমাকে পূজা করা হয়। আব্দুল কাদের জিলানী বাংলাদেশে আসেনি, অন্তত পাঁচ শতখানিক মাজার তার নামে আছে, বাংলাদেশে আসেনি, তার নামে মাজার। আশ্চর্য কথা। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, শয়তানের চার দফা কর্মসূচি ইমান ভঙ্গের, তার এক হচ্ছে শিরক বলেছি, দুই হলো কুফর। দুই হলো কি? কুফর। কুফর মানে বড় কুফর ঘটে গেলে ইমান নষ্ট হয়। বড় কুফর কি? আল্লাহর বিধানকে অস্বীকার করা। আল্লাহর বিধানকে আর অস্বীকার করা লাগবে না, শুধু একটু ঘৃণা করলে কি হবে, সে ইমান নষ্ট হয়ে যাবে। ও আর কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে না ইসলামের কোনো একটা বিধানকে যদি ঘৃণা করে, কোনো একটা বিধান। তোমার নেতা বলছে যে আমরা তো শরিয়া আইনকে বিশ্বাস করি না, বলো তো তোমার নেতা বলেছে কিনা? এখনো কি ঘর জামাই আছেন নাকি? কাপুরুষতা এখনো আছে নাকি? তোমার নেতা এটা বলেনি যে আমি শরিয়া আইন বিশ্বাস? তুমি তো ওই নেতার পা চাটো, হারামখোর, আজকে তওবা করো। সংক্ষেপে শিরকের ইমান ভঙ্গের চারটে কর্মসূচি কি বলা হলো? শিরক, দুই হলো কুফর। কুফর মানে আল্লাহর বিধানকে কেউ যদি ঘৃণা করে, কি করে? হাত কাটা কার বিধান? এই হাত চুরি করলে হাত কাটা যাবে, এটা কার বিধান? এই বিধানকে যদি কেউ ঘৃণা করে তাহলে সে কাফের। সে কি? কাফের। মদ পান করলে চল্লিশটা জুতা পিটা করতে হবে, এটা কার বিধান? বিবাহের পরে জেনা করলে তাকে মেরে ফেলে দিতে হবে, কার বিধান? আল্লাহর কোনো বিধানকে যদি অস্বীকার করা নয়, স্বীকার করে কিন্তু বিধানকে তার ভালো লাগে না, ঘৃণা করে, তাহলে সে কি হয়ে যাবে? কাফের। আর সে কেউ যদি মনে করে যে আমি শুধু ইসলামকে মানব মসজিদ মাদ্রাসায়, রাজনীতিতে আমি ইসলাম মানতে পারবো না, রাজনীতিতে ইসলাম চলবে না, অর্থনীতিতে ইসলাম চলবে না। আল্লাহ বলছেন সূরা নিসার একশো পঞ্চাশ একান্ন আয়াতে, ইয়াকুলুনা নু'মিনু বিবা'দি ওয়া নাকফুরু বিবা'দ, যারা বলে যে আমরা ইসলাম অর্ধেক জীবনে মানব আর অর্ধেক জীবনে মানব না, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হলো অরিজিনাল কাফের।
এরা কি কাফের? যারা শুধু মসজিদ আল্লাহকে মানে কিন্তু রাজনীতিতে আল্লাহর বিধানকে মানতে অস্বীকার করে, এরা কি কাফের? অরিজিনাল কাফের। আপনাকে সার্বিক জীবনে কাকে মেনে চলতে হবে? শয়তানের তিন নাম্বার ইমান ভঙ্গের কর্মসূচি নিফাক, মোনাফেকি। এই মোনাফেকেরা দাড়ি টুপিও আছে দেখবেন, এরা ওই বিজাতিদের দলেও থাকে, মুসলমানের দলেও থাকে। এমনকি মুসলমান যদি বিজয় হয় কষ্ট পায়, আর বিজাতি যদি পরাজিত হয় কষ্ট পায়। মুসলমানের বিরুদ্ধে এরা অবলম্বন করে। সমাজে কিছু মোনাফেক আছে, কিন্তু টুপি দাড়ি ঠিকই আছে, কিন্তু এরা মুসলমান। ইসলাম মাস মসজিদ মাদ্রাসাকে সহ্য করতে পারে না। কিছু সমাজে আছে এক শ্রেণীর ভদ্রলোক যারা আলেম ওলামাকে দেখে নাক ছিটকাই, আলেম ওলামার উন্নতি সহ্য হয় না, অথচ সেও সালাত আদায় করে। শোনেন, মোনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই পাঁচ ওয়াক্তই সালাত আদায় করেছিল, কিন্তু সে মুনাফিকের কি সর্দার। এক শ্রেণীর সমাজে মোনাফেক আছে, ইসলামী আদর্শ ভালো লাগে না। মোনাফিকদের অন্তরে এটাই থাকে, দ্বিমুখী চরিত্র। এরা ইসলামের উন্নতি সহ্য হয় না, আলেম ওলামার উন্নতি দেখতে পারে না, বরং ইসলাম পরাজিত হলে এরা খুশি হয়, আর অনইসলামিক কোন আন্দোলন বিজিত হলে এরা খুশি হয়। এরা হলো মোনাফেক, এদের ইমান নাই। এরা সালাত সিয়াম হজ যাকাত আদায় করলো, এরা টাটকা মোনাফেক, অরিজিনাল মোনাফেক। চার নম্বর ইমান ভঙ্গের কর্মসূচি, যারা তাগুদের পূজায় বিশ্বাসী। তাগুত কি? আল্লাহর আইনকে বাদ দিয়ে যারা মানুষের আইনকে পছন্দ করে। কথা বুঝেছেন কি? আল্লাহর আইনকে পছন্দ করে না, মানুষের আইনকে পছন্দ করে, এরা হলো তাগুত। যারা আল্লাহর আইনকে ঘৃণা করে, মানুষের আইনকে উত্তম মনে করে, রসুলের আদর্শকে বাদ দিয়ে অন্য কোনো নেতার আদর্শের নীতি আদর্শকে উত্তম মনে করে, এরা হলো তাগুদের অনুসারী। এদের ইমান নেই, এরা বিচারের মাঠে চিরস্থায়ী জাহান্নামের কাতারভুক্ত হবে। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাদেরকে যে সতর্ক করা হলো, শিরকের মতো ভয়াবহ পাপ থেকে বিরত থাকবেন, কুফর থেকে বিরত থাকবেন, নিফাক থেকে বিরত থাকবেন। ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় যারা মুনাফিক তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর যারা তাগুদের সাথে থাকবে এদেরও পরিণাম জাহান্নাম। কোরআন মাজিদ আল্লাহ বলে দিয়েছেন, শিরক বর্জন করেন, কুফর বর্জন করেন, নিফাক বর্জন করেন, তাগুত বর্জন করেন, ইমানকে পাকাপোক্ত করেন। আল্লাহ তুমি আমাদের ইমানকে সুন্দর রাখো, সঠিক রাখো, আমরা যেন সঠিক নির্ভেজাল তাওহীদ, নির্ভেজাল ইমান নিয়ে মৃত্যুবরণ করে কবরে যেতে পারে, সেই তৌফিক তুমি দান করো।
আজকে যত যুবক এসেছে, আল্লাহ তুমি এদেরকে, তুমি তোমার ইসলামের সৈনিক, তোমার সৈনিক হিসেবে এদেরকে কবুল করে নাও। এদেরকে তুমি ইমান দিল দিলে ইমান দিয়ে পরিপূর্ণ করে দাও, ইসলামের সৈনিক বানিয়ে দাও। এদের কর্মজীবনে বারাকা দান করো, শিক্ষা জীবনে বারাকা দান করো। আল্লাহ তুমি এদেরকে ইসলামের মহা সৈনিক বানিয়ে দাও। যুবকদের জন্য দোয়া রাখি, যত দিনই ভাই বোন এসেছেন আল্লাহ তুমি এদের পাপগুলিকে ক্ষমা করে দাও। যারা চাকরিজীবী চাকরিতে বারাকা দান করো, যারা ব্যবসায়িক তাদের ব্যবসাতে বারাকা দান করো, যারা কৃষক কৃষিতে বারাকা দান করো। সার্বিক স্তরে যে যেখান থেকে এসেছেন প্রতিপালক তুমি এদেরকে হেদায়েত দান করো, দুনিয়াতে কল্যাণ দান করো, পরকালে আজকের এই ইসলামী সম্মেলনকে তুমি বিচারের মাঠে নাজাতের উসিলা হিসেবে তুমি কবুল করো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।